আসসালামু আলাইকুম। একদিকে দাবানল, আরেকদিকে তুষারঝড়, এ যেন আমেরিকার পতন শুরু। বিশ্বের নামকরা বেশ কিছু সংবাদ মাধ্যম এটি নিশ্চিত করেছে যে আমেরিকার মধ্য পূর্বাঞ্চলে প্রচুর পরিমাণ তুষারপাত হচ্ছে এবং যে কারণে শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে এবং রাস্তাঘাট সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। তুষারপাতের মাত্রা এতটাই বেড়ে গেছে যে যুক্তরাষ্ট্রের মধ্য পূর্বাঞ্চলের মানুষেরা ঘরবন্দি হয়ে পড়েছে। তারা ঘরের বাইরে পর্যন্ত যেতে পারছে না এবং তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো তারা কোনোভাবেই সংগ্রহ করতে পারছে না। তার মধ্যে অনেকেই অনেক জায়গায় আটকা পড়েছে, তারা চাইলেও সেখান থেকে বের হতে পারছে না। আসলে আমেরিকার সাথে কেন এটি হচ্ছে? একদিকে আমেরিকার দাবানলের ফলে তাদের লাখ লাখ হেক্টর জমি পুড়ে যাচ্ছে, বাড়ি ঘর গোডাউন সবকিছুই পুড়ে যাচ্ছে এবং আরেকদিকে সেই আমেরিকাতেই এত পরিমাণ তুষারপাত হচ্ছে যে তারা বাড়ি থেকে বের হতে পারছে না, তাদের গাড়িগুলো বন্ধ হয়ে পড়ে আছে এবং ফ্লাইটগুলো বাতিল করে দেওয়া হয়েছে। আসলে আমেরিকার সাথে কেন এটি হচ্ছে? তো এখানে অনেকেই বলছে যে এটি হয়তো বা আমেরিকার পাপের ফল। আসলে আমেরিকানরা যে ইসরায়েলের সাথে চক্রান্ত করে ইসরায়েলের সাথে মিশে তারা যে ফিলিস্তিনের নিরীহ মুসলিমদেরকে হত্যা করেছে, হতে পারে এটি তাদের সেই পাপের ফল। আবার আমেরিকা যে তাদের শক্তির জানান দেয়, তারা যে বলে তাদের সাথে আসলে কেউই পেরে উঠবে না, বিশ্বের কোনো দেশই তাদের কাছে গিয়ে কোনো পাত্তা পায় না। আসলে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এটি দেখানোর চেষ্টা করলো যে তারা হয়তোবা সবার সাথেই পারতে পারে, কিন্তু সৃষ্টিকর্তার কাছে তারা কিছুই না, প্রকৃতির কাছে তারা শিশুর চেয়েও অধম। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এখন পর্যন্ত যারাই প্রকৃতির বিপরীতে যাওয়ার চেষ্টা করেছে তারাই ধ্বংস হয়েছে। আমি জানি না আমেরিকার কপালে কি আছে অথবা ভবিষ্যতে আমেরিকার সাথে কি বা হতে যাচ্ছে। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ব্যাপারে আমি আর বেশি কিছু বলতে যাচ্ছি না। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।